রূপা, চল মৌকে ডেকে নিয়ে আসি, তারপরে আমরা তিনজনে মিলে একসঙ্গে খেলবো, ঠিক আছে? মৌ, এই আমি চলে এসেছি, চল চল আমরা এখন খেলতে যাব। এই আজকে আম কুড়োতে যাবি? হ্যাঁ, আম কুড়োতে। গাছে তো দেখলাম অনেক ছোট ছোট আম হয়ে গেছে। আম কুড়িয়ে নিয়ে এসে তারপরে আমরা তিনজনে মিলে আম মাখা করে খাবো, খুব মজা হবে। আম কুড়োতে যাবি? এই বছরে প্রথমবার কাঁচা আম খাবো, খুব মজা হবে। ঠিক আছে, চল তাহলে আম কুড়োতে যাই। এই মৌ, তুই বাড়ি থেকে লবণ একটু আর একটা লঙ্কা। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, আমি এক্ষুনি বাড়ি থেকে চুপি চুপি লবণ আর লঙ্কা নিয়ে আসছি, তোরা একটু দাঁড়া। ঠিক আছে, তাড়াতাড়ি আয়। এই আমি চলে এসেছি, লবণ আর লঙ্কাও এনেছি, আর একটা ছড়িও এনেছি, ছোট ছোট আম কাটতে হবে না, আমাকে প্যাকেটটা দে। চল চল, এবার তাহলে আমরা আম কুড়োতে যাই। চল চল, খুব মজা হবে। চল। ও মা, গাছের নিচে কত আম পড়ে আছে রে, সত্যি রে, এখানে অনেক আম পড়ে আছে, ছোট ছোট। চল চল, আমগুলো আমরা কুড়িয়ে নিই, তারপরে মাখা।